তারেক রহমান সাহেবের আইডি কার্ড নাই। কি কার্ড নাই? আইডি কার্ড নাই। আইডি কার্ড জমা দিয়েছেন, চব্বিশ ঘন্টায় আইডি কার্ড বের হয়ে আসছে। কিন্তু আমরা যারা পাবলিক আছি, আমরা যে জনগণ আছি, একটা আইডি কার্ডের জন্য তিন মাস ছয় মাস ঘুরতে হয়। আর কারণটা কি? তাহলে বোঝা গেল এই দেশে ইনসাফ নাই। আজকে দেখেন ডিজিটাল বাংলাদেশ, প্রযুক্তির যুগ, যেই কাজ ছয় মাসে বাইরে তো এই কাজ অনেক একদিনে বাইরে যায়। কথা বলেন। তারেক রহমান সাহেবের আইডি কার্ড নাই। কি কার্ড নাই? আইডি কার্ড নাই। আইডি কার্ড জমা দিয়েছেন, চব্বিশ ঘন্টায় আইডি কার্ড বের হয়ে আসছে। উনি দেশের একজন উচ্চ নামি দামি বংশের, কথা বলেন না কেন? ওনার বাবা রাষ্ট্রপ্রধান ছিলেন, কথা বলেন। কিন্তু আমরা যারা পাবলিক আছি, আমরা যে জনগণ আছি, একটা আইডি কার্ডের জন্য তিন মাস ছয় মাস ঘুরতে হয়। আর কারণটা কি? তাহলে বোঝা গেল এই দেশে ইনসাফ নাই। কথা বলেন না কেন? আমরা ধন্যবাদ জানাই, আপনি চব্বিশ ঘন্টায় তার আইডি কার্ড বের করে দিয়েছেন, ধন্যবাদ জানাই। কিন্তু সরকারকে ধন্যবাদ জানাই, কিন্তু এই আইন যেন, এই ইনসাফ ভিত্তিক যেন জনগণ কি দোষ করলো, জনগণদেরকে কেন ঘুরান? তাহলে বোঝা গেল, আমরা বুঝে নিতে পারলাম চব্বিশ ঘন্টায় আইডি কার্ড বের করা সম্ভব, কিন্তু ওই কার্ড যেন আমাদের বেলায়ও যেন চব্বিশ ঘন্টার ভিতরে আমরা পাই, জনগণ বাংলার মানুষ পেয়ে যায়, ভোগান্তির শিকার না হয়, এটাও আপনাদের কাছে দাবি জানাই, ঠিক কিনা বলেন? ওলামাই কেরামের মতো ভালো মানুষ, ওলামাই কেরামদের মতো হৃদয় এত ভালো, এই জগতে আপনার জন্য আমার জন্য ওলামাই কেরামের চেয়ে আপনও কেউ নাই। যারা বলেন কথা ঠিক? এই যে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা শুনছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাংলাদেশের মতো প্রায় দুইশো দেশের রাজা ছিলেন। কয়শো দেশের রাজা? দুইশো দেশের রাজা, এত বড় রাষ্ট্রপ্রধান। রিলিফের মাল পাওয়ার পরে সবাই মধ্যে বন্টন করছে, সাহাবাই কেরামদের মধ্যে যতটুকু পারছে বন্টন করার পরে আমিরের ভাগও কিছু পড়ছে, একটা ভাগ আমিরের ভাগও পড়ছে, একটা ভাগ আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিছেন। জুমার দিন খুতবা দিতে উঠেছেন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এতটুকু কাপড় যেটা দিয়ে একজনের কাপড় দিয়ে একজনের জামা হয় না, এই পরিমাণ কাপড়। আমিরুল মুমিনিন ওই ওই কাপড়ের জামা পুরাটা বানাইয়া, জুব্বা বানাইয়া, জামা বানাইয়া খুতবা দিতে উঠেছেন মসজিদে নববীতে। এর ভিতর থেকে একজন জিজ্ঞেস করতেছে, আমিরুল মুমিনিন খুতবা শুনবো পরে, আগে আপনি বলেন, এই যে কাপড় দিয়ে যে জামা বানাইছেন, এই কাপড় তো আমরাও পাইছি, কিন্তু আমাদের কাপড় দিয়ে আমাদের জামা হয় নাই। এই আমাদের কাপড় দিয়ে আমাদের কি হয় নাই? জামা হয় নাই। আপনার জামা হইল কিভাবে?
বলে এই জবাব আমি দেব না, এই জবাব দিবে আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর। আমার আব্দুল্লাহ জবাব দিবে। আব্দুল্লাহ ইবনে ওমর তার ছেলে দাঁড় হইয়া বললেন, ওমর ইবনে আব্দুল্লাহ দাঁড়াইয়া বললেন, সকলে শুনুন, আমার আব্বার জামার কাপড় দিয়ে আব্বারটাও হয় না, আমারটা দিয়ে আমারটাও হয় না, তো চিন্তা করলাম দুইটা মিলাইলে একটা হয়, তাও পুরোপুরি হয় না, এতটুকু কাপড়, এই জন্য আমার কাপড়টুকু আব্বাকে হাদিয়া দিয়েছি, তাই একটি পরিপূর্ণ জামা হয়েছে। ইনসাফ কাকে বলে? এই ইনসাফ একমাত্র ওলামাই কেরামদের দ্বারাই কায়েম করা সম্ভব, ঠিক কিনা বলেন? এই জন্য ওলামাই কেরামের সঙ্গে থাকেন, ওলামাই কেরাম যেখানে রাখবেন, দিন কায়েমের জন্য ডাক দিবেন, থাকবেন তো। প্রয়োজনে রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবনটুকু বিলিয়ে দেব, তারপর ওলামাই কেরামের সঙ্গে থেকে আগামী দেশটা যেন ইনসাফ ভিত্তিক ইনসাফ কায়েমের একটা রাষ্ট্র যেন আল্লাহ কবুল করে। কারা কারা তৈয়ার আছো দুটা হাত উঠে আমার মালিকের দেখাও, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, আমিন বলেন। শোনেন, আজকে দেখেন ডিজিটাল বাংলাদেশ, প্রযুক্তির যুগ, যেই কাজ ছয় মাসে বাইরে তো এই কাজ অনেক একদিনে বাইরে যায়। কথা বলেন, তারেক রহমান সাহেবের আইডি কার্ড নাই, কি কার্ড নাই? আইডি কার্ড নাই, আইডি কার্ড জমা দিয়েছেন, চব্বিশ ঘন্টায় আইডি কার্ড বের হয়ে আসছে। উনি দেশের একজন উচ্চ নামি দামি বংশের, কথা বলেন না কেন? ওনার বাবা রাষ্ট্রপ্রধান ছিলেন, কথা বলেন। কিন্তু আমরা যারা পাবলিক আছি, আমরা যে জনগণ আছি, একটা আইডি কার্ডের জন্য তিন মাস ছয় মাস ঘুরতে হয়। আর কারণটা কি? তাহলে বোঝা গেল এই দেশে ইনসাফ নাই। কথা বলেন না কেন? আমরা ধন্যবাদ জানাই, আপনি চব্বিশ ঘন্টায় তার আইডি কার্ড বের করে দিয়েছেন, ধন্যবাদ জানাই, কিন্তু সরকারকে ধন্যবাদ জানাই, কিন্তু এই আইন যেন, এই ইনসাফ ভিত্তিক যেন জনগণ কি দোষ করলো, জনগণদেরকে কেন ঘুরান? তাহলে বুঝে গেল, আমরা বুঝে নিতে পারলাম চব্বিশ ঘন্টায় আইডি কার্ড বের করা সম্ভব, কিন্তু ওই কার্ড যেন আমাদের বেলায়ও যেন চব্বিশ ঘন্টার ভিতরে আমরা পাই, জনগণ বাংলার মানুষ পেয়ে যায়, ভোগান্তির শিকার না হয়, এটাও আপনাদের কাছে দাবি জানাই, ঠিক কিনা বলেন? এই ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য ওলামাই কারাম ওলামাই কারাম আমাদেরকে ডাকতেছে, আসো, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে ইনসাফ ভিত্তিক বাংলা। কথা বলেন না কেন? ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনার জন্য দোয়া করুন, ওলামাই কারামদের সাথে থাকুন, আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন।